আসানসোল ক্লিন আসানসোল প্রকল্পের অন্তর্গত শনিবার আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে লোক ময়দান স্থিত একটি পার্কে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই আয়োজনে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়, অমরনাথ চ্যাটার্জি, দেবাশিস সরকার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উপলক্ষে একটি পদযাত্রাও বের করা হয় লোক ময়দান থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত। এই দিন এই উপলক্ষে রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
গ্রীন আসানসোল, ক্লিন আসানসোল।
হলো কি উদ্দেশ্য হয়েছে?
গ্রীন আসানসোল ক্লিন আসানসোল লক্ষ্য নিয়ে আজকে 7 তারিখ, 7ই সেপ্টেম্বর আমরা পরিবেশ দূষণ নিয়ে, পরিবেশকে কীভাবে সুন্দর রাখা যায় সে কারণে আমরা লোকো ট্যাঙ্কের কাছে যে পার্কটা রয়েছে, আমাদের নতুন পার্ক যে বানানো হচ্ছে, সেই পার্কে আমরা গাছ লাগিয়ে এই অনুষ্ঠানটা উদ্বোধন করেছি এবং এখান থেকে আমরা পদযাত্রা সহকারে রবীন্দ্রভবনে গেছি। রবীন্দ্রভবনে আসানসোল কর্পোরেশন কী চাইছে, আসানসোল কর্পোরেশনের কী কী বা পরিবেশের জন্য কী কী করেছে, সেগুলো স্ক্রিনে দেখানো হচ্ছে। ওখানে প্রচুর স্কুলের স্টুডেন্টরা আছে, ভাই বোনেরা আছে, তাদের গার্জেনেরা আছে, শিক্ষক শিক্ষিকারা আছে এবং আমাদের নির্মল সাথী যারা কাজ করে তারা সবাই আছে। তো আমরা আসানসোলকে সুন্দর করার লক্ষ্য নিয়ে এগোচ্ছি, মানুষকে সাথে থাকতে হবে।